হ্যালো, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল ছেলের বুকগুলো নিয়ে বসে গেছি। ওর বইগুলো খুলে যাচ্ছে, মানে ছেলে এমনভাবে রাখছে আর ওপর থেকে ফেলছে, তো এই জন্যই বইগুলোর সামনের দিকগুলো খুলে যাচ্ছে। তো এই জন্য মার্কেট থেকে আমি বুক কভার আনিয়েছি। আনিয়ে ভাবলাম যে বইগুলো ওর আমি সুন্দর করে আজকে কভার করে দিই। কাঁচিটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, মানে রাখি এক জায়গায় কিন্তু আবার কখন কোথায় রেখে দেই। আর এই সব কাজে কাঁচিতেই আমি মানে সুন্দরভাবে কাজ করতে পারি, তো পাইনি। এই জন্য এখন এই মানে কিচেন রুম থেকে এই নাইফটা এনে এখন কাটছি। কেটে ফার্স্টে এগুলোকে আগে আমি সুতো দিয়ে বেঁধে দেব। সুতো দিয়ে বাঁধার পর তারপরে ওটা ভালো করে কভার করব। আর সামনে আমার ছেলে আছে, তাই ওর সঙ্গে আমি কথা বলছি, আর ও মানে দুষ্টুমি করছে, এই জন্য আমি ওকে ভয় দেখাচ্ছি।
ওইখানে ওইগুলো লেখো না বাবু, ওইগুলো লেখো না, ম্যাম বকবে, ঠিক আছে? ওইগুলো লেখো না।
আমি কাজ করব এখন।
কেন তুমি কাজ করবে কেন?
কাঁচিটা আমি পেয়ে গেছি, ছেলের যে বইয়ের একটা আছে ওইটার মধ্যেই ছিল। আর সকালে আজকে টিফিন হয়ে গেছে। রিজু যে এসছে, রিজু এবং আমার হাজব্যান্ড ওরা দুজন টিফিন করে অফিসে চলে গেছে। তো এই সময়টা আমি একটু ফাঁকা আছি, তাই ভাবলাম ছেলের বুকগুলো কভার করে দিই। আর সত্যিকারে যখন এই বুকগুলো আমি কভার করছি না, আমার মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে বা স্কুল লাইফের কথাও মনে পড়ে যাচ্ছে। নতুন ক্লাসে যখন উঠতাম এবং নতুন বই যখন আসতো, তো তখন সব বোনেরা মিলে আমরা এই রকম মানে বইতে কভার লাগাতাম। বইগুলোতে কভার পরানো হয়ে গেছে, স্টিকারও এনেছি। আর এখন স্টিকার বইগুলোতে লাগিয়ে ওর বইয়ের নাম এবং ওর নাম সব লিখে দেব। বাকি হিন্দি বইটা আছে, হিন্দি বইটা অনেকটাই ছিঁড়ে গেছে, তো ওটা মানে সময় করে আমাকে বসে করতে হবে, ওটা অনেকটাই সময় লাগবে। ছেলে বাতাসা নিয়েছিল আর কৌটোর ঢাকনাটা লাগায়নি, আর তারপরে যদিও লাগিয়ে দিয়েছিল, তো পিঁপড়েগুলো এর মধ্যে থেকে সব মরে গেছে, তো এইটা আর খাবো না, ওই ফেলে দেবো আমরা। এখানে ওই গরু আছে, গরুর যে গামলা ওইটাই ফেলে দেবো। দুপুরের জন্য আজকে কাতলা মাছ এসছে, মাছটা এখন নুন হলুদ মাখিয়ে ভেজে তারপর ঝোল করে নিচ্ছি। আর দুপুরের জন্য আজকে হয়েছে মাছ ভাজা, আলু বেগুনের তরকারি, এবং এটা হচ্ছে মাছকে ভেজে বড়ি ভেজে ওই মাছের ভর্তা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। ব্যাস, দুজনের জন্য আগে খাবার রেডি করে নিয়েছি। হাজব্যান্ড ও রিজু ওরা খাচ্ছে এবং ছেলেকেও খাইয়ে দিয়েছি। ওরা খেয়ে নিলে তারপরে আমি খাবো। এদিকে ততক্ষণে ছেলের সঙ্গে মজা করছি।
গতকাল যে ট্রেন্ডসে গিয়েছিলাম, তো এইটা রিজুর জন্য নেওয়া হয়েছে এই শার্টটা। আর এই যে শার্টটা দেখছেন, এটা হচ্ছে রিজুর বাবার জন্য, মানে কাকুর জন্য। আর এই প্যান্টটা হচ্ছে রিজুর জন্য। আর কিছু নেওয়া হয়নি। আর একটা শার্ট নেওয়া হয়েছিল, সেটা ওই যে মালিকের ছেলে যে আমাদের সঙ্গে গিয়েছিল, তো তাকে একটা শার্ট কিনে দেওয়া হয়েছে। এখন এগুলো আমি প্যাকিং করে নিচ্ছি। এখন সন্ধে 6:30 বাজে। রিজুর ট্রেন আছে 8টার সময়। এখান থেকে 1-1.5 ঘন্টা দূরে স্টেশন আছে, তো আবার কলকাতায় ফিরে যাবে। আর এখন সবাই মিলে অনেক কথাবার্তা হচ্ছে। অনেক ছোট ছিল, মানে হাজব্যান্ড যখন কলকাতায় থাকতো তখন পড়াতো। আমরা প্রায় বিহার থেকে যখন বাড়ি যেতাম তখন কলকাতা হয়ে ঘুরে যেতাম, কিন্তু এখন আর সেরকম যাওয়াই হয় না।
পরের দিন চকলেট দেবো।
আঙ্কেলকে প্রণাম করো, প্রণাম করো না, প্রণাম করো, করো।
প্রণাম করতেই হবে। নিকলে যাऊंगा চল। গুরু বাবাকে ধরে না।
হ্যাঁ, ওকে ধরে নিচো, কাঁদবে না হলে।
দাদা আমাকে কতবার বলেছিল আগে।
চার্জার আরও নিয়েছো?
হ্যাঁ, সব নিয়েছি। দাদা আমাকে কতবার এমনি বলেছিল যে রিজু একবার এসে ঘুরে যা, কিন্তু আসা হয়নি কোনোদিন।
হ্যাঁ,
এই তো কাজের জন্য আসা হলো।
এই যেন কাজের সূত্রে। তুই কোথায় যাচ্ছিস? যাস না বাবা, পালিয়ে।
স্টাডি রুমে বসিয়ে দিচ্ছে একে।
আমাদের এখানে কেউ এসে তারপরে যখন চলে যায় না, খুব মন খারাপ লাগে, কারণ এমনিতেই আমি সারাদিন একা একাই সময় কাটাই, তারপরে কেউ এলে এই জন্য ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমাদের ওই দিকের লোক এলে খুব ভালো লাগে। তো এইখানেই আমি এখন আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার পরের ভিডিওই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর এখনকার মতো টাটা।